আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যেখানে আছেন, আমরা এখনও যারা দোয়া মাসুরা মুখস্থ করতে পারি নাই, ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ করে নিব। যাই হোক, কথা না বাড়িয়ে শুরু করছি। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি, ইল্লা আনতা ফাগফিরলি, ইল্লা আনতা ফাগফিরলি, ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মাগফিরাতাম মাগফিরাতাম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফিরলি মাগফিরাতাম মাগফিরাতাম মিন ইনদিকা, মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম, ইন্নাকা আনতাল গফুরুর রহিম, ইন্নাকা আনতাল গফুরুর রহিম। মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এরপরে আমরা হয়তো কতগুলো মানুষ আজানের দোয়া পারি না, মনত বড় আশা আজান দিই দোয়া পারি না। আজানের আজানের পর পরিবার দোয়া ঠিক আছে, আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ, আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস সালাতিল কাইমাহ, ওয়াস সালাতিল কাইমাহ, আতি মুহাম্মাদানিল ওসি আতি মুহাম্মাদানিল ওসিলাতা ওয়াল ফাদিলাহ, আতি মুহাম্মাদানিল ওসিলাতা ওয়াল ফাদিলাহ, আতি মুহাম্মাদানিল ওসিলাতা ওয়াল ফাদিলাহ, ওয়াবআসহু ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহ, ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহ, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহ, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহ, ইন্নাকা লা তুখলিফুল মিআদ। তারপরে দেখেন এই যে কইছে যে ওজুর মাঝে মাঝে পরিবার দোয়া, ঠিক আছে। আল্লাহুম্মা গফিরলি জানবি, আল্লাহুম্মা গফিরলি জানবি ওয়া ওয়াসি'লি ওয়া ওয়াসি'লি ফি দারি, আল্লাহুম্মা গফিরলি জানবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফিরলি জানবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। তার পাশে কইছে যে দাওয়াত খাওয়ার পর পরিবার দোয়া, ঠিক আছে। আল্লাহুম্মা আতইম মান আতআমানি, আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকি মান সাকানি, আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকি মান সাকানি, আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকি মান সাকানি। তারপরে কইছে যে দুধ পান করার দোয়া, আমরা গাখির যে পান করি এই পান করার দোয়া। আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিন, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়াজিদনা মিন। তারপর কইছে যে ঘরে দাখিল হইবার সময় পরিবার দোয়া। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা খায়রাল মাওয়ালিজি, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা খায়রাল মাওয়ালিজি ওয়া খায়রাল মাখরাজি ওয়া খায়রাল মাখরাজি, বিসমিল্লাহি বিসমিল্লাহি ওয়ালাজনা, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রব্বানা তাওয়াক্কালনা ওয়া আলাল্লাহি রব্বানা তাওয়াক্কালনা। এটা হচ্ছে ঘরে দাখিল হইবার সময় পড়িবার দোয়া। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি বিসমিল্লাহি ওয়ালা বিসমিল্লাহি ওয়ালাজনা বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রব্বানা ওয়া তাওয়াক্কালনা ওয়া আলাল্লাহি রব্বানা তাওয়াক্কালনা।